আমি আওয়ামী লীগের ক্ষতি করতে বসি নাই, আমি সত্য বলতে বসেছি। আমি বলেছি স্থানীয় সরকার নির্বাচনে নমিনেশন বোর্ডে যারা ছিলেন তাদের কাউকে দিয়ে আপনি আর আগামী দিনে কোনো জাতীয় আন্দোলন সংগঠিত করতে পারবেন না। আওয়ামী লীগ রক্তক্ষরণ হয়ে মৃত্যুবরণ করলেও সে বাংলাদেশের মানুষের, that is the commitment. আপনি কালকে এই কমিটমেন্টের কথা বলেন, from day after tomorrow situation will be different.
Rashek Rahman, এরকম অনেক কমিটমেন্টের কথা আমরা শুনেছি, কিন্তু সমস্যাটা হয় কমিটমেন্ট ভেঙে যায় এবং সেটা আপনারা বা, বা রাজনৈতিক দলের নেতাকর্মীরা স্বীকারও করেন না। এখন আপনি অনেকটাই যদিও বলছেন যে সেই বিষয়টা হচ্ছে ছিলাম আছি থাকবো, ছিলেন তো, থাকার ফলেই তো এই সমস্যাটা হয়েছে।
যে আমরাই আমাদের পায়ে কুড়াল মেরেছি। সাংগঠনিকভাবে আমরা আমাদেরকে এতটাই দুর্বল জায়গায় নিয়ে গিয়েছিলাম, এতটাই সংক্ষুব্ধ হওয়ার জায়গায় নিয়ে গিয়েছিলাম যে আমি এখনো বলছি আপনাকে যে পাঁচই আগস্টের চলমান যে আন্দোলন, সেই আন্দোলনে কোনোদিনও বাংলাদেশ আওয়ামী লীগের এই ধরনের পতন হওয়ার কথা নয়।
এই কারণেই কি সেই আপনি যেটি বলছিলেন যে আন্তরিকভাবে অংশগ্রহণ করে নাই, মোকাবেলা করা যায়নি, যার কারণে কারণেই
অন্যতম অন্যতম আপনি S Alam, D Alam, Z Alam, N Alam কত টাকা পাচার করছে আমি তো অ্যাকাউন্টেন্ট না, সেটা আমি হিসাব করতে যাব না, কিন্তু আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে বলবো উনি অর্থ পাচার করে ওনার বিচার করতে হবে। এই জায়গাটা কেন বলতে পারবো না? এটা কেন বলতে পারবো না? ফুলিয়ে ফাঁপিয়ে না শুকিয়ে আমি কি S Alam, N Alam, D Alam, G আলমের কি আমি উকিল? এটা ফুলাও ফুলানো ফাঁপানো বলা কি আমার কাজ? আপনি কি মনে করেন যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা জবাই হয়েছে, হত্যার শিকার হয়েছে, অবর্ণনীয় নৃশংস অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, তাদের পাশে কোনো আলম, কোন শাহেদ, কোন চৌধুরী, কোন রহমান এক টাকা দুই টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়েছে যে আমি তার জন্য ফরিয়াদ করতে নামবো, তার জন্য ওকালতি করতে নামবো? এবং দুঃখ লাগে কোথায় জানেন, যে আমাদের দলে এত বাগা বাগা অভিজ্ঞ সব নেতা, যাদের সামনে গিয়ে আপনি কথা বলতে পারবেন, যারা শুধু একমাত্র বুঝে আর কেউ কিছু বুঝে না, তারা একটা বার এই দলটা যেভাবে ধ্বংসপ্রাপ্ত হচ্ছে তৃণমূলের সংগঠন, একটা বার তারা কথা বলতে পারবেন না। এই কোন দিন এটা হয় নাই যে নমিনেশনের ফাইলের ভিতর থেকে কাগজ গায়েব হয়ে যায়। কোনোদিন এটা হয় নাই যে তৃণমূলের নেতাদেরকে দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকা করে বলা হচ্ছে তোমরা সই দাও আমার পক্ষে। আপনি রাজনীতি রাখলেন, রাজনীতি থাকে, আপনি দেওয়ার রাজনীতি যদি প্রাপ্তির রাজনীতি করে ফেলেন জেনে শুনে, তাহলে যা হওয়ার তাই হয়েছে।
তো এই গাটসটুকু কি আপনি একটু দেখাবেন যে মনোনয়ন বোর্ডে কারা ছিলেন? আমরা সুনির্দিষ্ট হতে চাই, কারণ আমরাও এরকম আসলে খুব অকাট্য তথ্য প্রমাণ সহকারে না, কিন্তু আপনাদের নেতাকর্মীদের মধ্যে অনানুষ্ঠানিক কথাবার্তায় শুনি ওই নেতা সেই নেতা, আমি নাম ধরেও বলতে পারি কাদের কাদের কথা বলা হয়, বিশেষ করে পাঁচই আগস্টের পরিণতির কারণ হিসেবে।
ওয়েল ওয়েল আপনি তো এবং সবশেষ কফিনে পেরেকটা আপনি মারলেন যখন আপনি একটি জাতীয় সংসদ নির্বাচনে ডেকে সবাইকে বললেন যে তোমরা পিস্তল দিয়ে খেলা করো একে অপরের সাথে। কি পিস্তল? গুলির পিস্তল না, পানির পিস্তল। তার মানে একজন নৌকা নিয়ে দাঁড়াও, আরেকজন অন্য কোনো মার্কা নিয়ে দাঁড়াও। যখন নিজ দলের ভিতরে সারা দেশের বিভিন্ন জায়গায় লোকজন দাঁড়িয়ে গেল, এখন শিওর আমি আমাদের অর্থনৈতিক খাত যে খুব ভালো চলতেছিল সেটা তো আসলে বলা যাবে না।
হ্যাঁ, রাশেক রহমান, অর্থনৈতিক খাতটাতে আমি আরেকটু আসি, কারণ ওটাতে আরেকটু সুনির্দিষ্টভাবে কথা বলতে চাইবো। আমি একটু খুঁজে বের করছিলাম, কারণ আমি ঠিক এই মুহূর্তে বলে দিতে পারছিলাম না যে কারা আসলে স্থানীয় সরকার জনপ্রতিনিধি মনোনয়ন বোর্ডের সদস্য ছিলেন। আমি চব্বিশে ডিসেম্বর দু হাজার বাইশের খবর একটা বের করলাম বাংলা ট্রিবিউনে, সেখানে দেখছিলাম যে আওয়ামী লীগের স্থানীয় সরকার জনপ্রতিনিধি মনোনয়ন বোর্ডের সদস্যরা হলেন Sheikh Hasina, Amir Hossain Amu, Tofail Ahmed, Sheikh Fazlul Karim Selim, Abul Hasnat Abdullah, Kazi Zafrullah, doctor Mohammad Abdur Razzak, lieutenant colonel অবসরপ্রাপ্ত Mohammad Faruk Khan, Ramesh Chandra Sen, Obaidul Quader, Mohammad Rashidul Alam, Jahangir Kabir Nanak, Abdur Rahman, Mahbubul Alam Hanif, doctor Dipu Moni, doctor Hasan Mahmud, doctor Abdus Sobhan Golap.
জি
মানে তাহলে স্পষ্ট যে আপনি মনোনয়ন বোর্ডে যে দুর্নীতির অভিযোগগুলো করছিলেন, যারা আসলে ছিলেন, আমি সেটি একটু
না, আমি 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 আপনাকে আমি আপনাকে যেটা বলছি, ওই মনোনয়ন বোর্ডে যারা আছেন সকলে তো দুর্নীতি করেননি, কেউ হয়তো বা করেছেন, অবশ্যই কেউ করেছেন, সবাই করেননি, কিন্তু কেউ বা কয়েকজন মিলে করেছেন।
না, আচ্ছা,
আওয়ামী লীগকে নিজের পায়ে দাঁড়াতে হলে, পরিশুদ্ধ হতে হলে অবশ্যই ওই গবেষণাটা করেই আসতে হবে যে ওই বোর্ডে কারা কারা।
হুম, নিশ্চয়ই নিশ্চয়ই একদম স্পষ্ট। রাশেক রহমান, আপনি বলছেন Sheikh Hasina র কোনো বিকল্প নাই, তারপরে যাদের নাম বলছি কেউ কেউ বা তারা কয়েকজন মিলে হলেও মানে এই দুর্নীতির সাথে অবশ্যই ছিলেন, কিন্তু মানে এই বোর্ডের সভাপতি যিনি Sheikh Hasina, তিনি জানবেন না বিষয়টা, এটা কি সম্ভব?
না, তিনি জানলেন কি জানলেন না সেই আলাপটা তো আমি কারো অন্তরে ঢুকে বলতে পারি না।
না না, এটা তো খুব মৌলিক ব্যাপার না,
কিন্তু আমি আমার বক্তব্যে একটা কথা বলেছি, আমি আমার বক্তব্যে একটা কথা বলেছি যে যারা আমাদের কাছে নেতা হিসেবে এসে উপস্থিত হন তাদের কাছে আমার প্রশ্ন, আমি কিন্তু আপনি প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি প্রশ্ন করার জন্য, আমিও তো অনেক প্রশ্ন করতে পারি নাই। তাদের কাছে আমার প্রশ্ন যে ওনারা কি আমার নেত্রী বা আমাদের নেত্রীকে বলেছে যে এতে দল ধ্বংস হয়ে যাচ্ছে? ওনারা তো আপনার টিভিতে আসে কথা বলেছে, আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন না ডেকে নিয়ে যে did they say something? কারণ এখানে মাটি মানুষের যারা নিজেদেরকে নেতা দাবি করে আসে তাদেরকে আপনি প্রশ্ন করেন, বললেন আমার কথা বললেন, আমরা তো আরো একশো লাখ হাজারো কর্মী আছে তাদের প্রশ্ন, যে প্রশ্নটা হচ্ছে যে স্থানীয় পর্যায় থেকে শুরু করে যত্রতত্র বঙ্গবন্ধুর স্বাধীনতার যে মার্কা নৌকা মার্কাটা দেওয়ার মাধ্যমে দল যে সাংগঠনিকভাবে দুর্বল হয়ে গেল এবং এখানে যে নির্বাচনী নমিনেশনের ক্ষেত্রে একটা দুর্নীতির জায়গা তৈরি হলো এবং সেখানে প্রথিতযশা কিছু নেতা, মানে তথাকথিত বাঘা বাঘা নেতা যারা এই দুর্নীতিতে অংশগ্রহণ করলেন, সেই ব্যাপারে তারা কি জননেত্রী Sheikh Hasina কে অবগত করেছিলেন?
কিন্তু রাশেক,
যদি করে না থাকেন কেন করলেন না? না, যদি করে না থাকেন তাহলে করলেন না কেন? আর যদি কেউ বলে বসে হ্যাঁ করেছিলাম, তাকে আপনি জিজ্ঞাসা করতে পারবেন যে সেই জায়গায় নেত্রী কি বলেছিলেন।
কিন্তু অবগত করতে হবে কেন? মানে এটি তো Sheikh Hasina তিনি তিনি তো আর দুই দিন ধরে রাজনীতি করেন না, তার রাজনীতির অভিজ্ঞতা যারা এই প্যানেলে আছেন তাদের থেকে কমও না, তার দক্ষতা যোগ্যতাও নিশ্চয়ই কম না।
না, No, no, that's another thing.
অতএব তাকে কি কি এই বিষয়গুলো সব মানে বলে দিতে হবে যে হ্যাঁ আমরা দুর্নীতি করছি বা এখানে দুর্নীতি হচ্ছে, তার কাছেও তো নানান গোয়েন্দা তথ্য যায়।
Thank you. আমি তো সেটাই বলছি যে কারো ব্যক্তিগত সক্ষমতার জায়গায় মতামত দেওয়ার জন্য আমি এখানে আসিনি। আমি এখানে কথা বলছি একটা এন্টায়ার সিস্টেম নিয়ে। আমার দলে ওয়ার্ড কমিটি আছে, ইউনিয়ন কমিটি আছে, উপজেলা কমিটি আছে, জেলা কমিটি আছে, সেন্ট্রাল কমিটি আছে, হ্যাঁ, প্রেসিডিয়াম আছে, সবকিছু মিলিয়েই তো একটা সিস্টেম। আপনি যে প্রশ্ন করতেছেন এই প্রশ্ন অনেকে করে, কিন্তু আমাকে তো একটা ক্লাস নির্ভর দলের মাঝে থেকে তার রেজিমেন্টেশন মেনটেন করে আমার প্রশ্নগুলো করতে হবে। এবং সেই জায়গায় আপনি যদি আরো স্পেসিফিক হতে চান, সেই সহযোগিতাটা আপনাকে আমাদেরকে করতে হবে। সো আমি কিন্তু আপনাকে যথেষ্ট ammunition I have given you to go around and ask.
hmm
আপনার বা আমার, আমি আজ পর্যন্ত দুই হাজারের উপর টকশো করছি, বিলিভ মি, আমি আজ পর্যন্ত আপনাদেরকে কোনোদিন কোনো ইউনিয়ন পর্যায়ে কোনো ত্যাগী নেতাকে নিয়ে টকশো করতে দেখি নাই। গণতন্ত্র বাঁচাবেন কোথা থেকে, উদ্ধার করবেন কোথা থেকে? যেই লোকগুলোকে ছাড়া গণতন্ত্র হয় না তাদেরকে কোনোদিন you don't call them because they don't look good enough. তাদেরকে দেখতে অত পরিমার্জিত মনে হয় না। আপনি প্রধানমন্ত্রী থাকবেন, প্রধানমন্ত্রী থাকবেন না, আপনি বিরোধী দলের নেত্রী থাকবেন, বিরোধী নেত্রী থাকবেন না, আপনি কোন দলের সভাপতি থাকবেন, থাকবেন না, আপনি জীবিত থাকবেন, জীবিত থাকবেন না, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সবই তো বাস্তব সত্য। কিন্তু আপনি বঙ্গবন্ধুর কন্যা, এটা কিন্তু কেউ কোনোদিন পরিবর্তন করতে পারবে না। জাতির জনকের কন্যা, this cannot be change. If that is the fact, তাহলে একটা ন্যারেটিভ আসা দরকার যে আমার জন্য ক্ষমতা সবকিছু নয়। আমি বাংলার মানুষের পাশে ছিলাম, আছি, থাকবো। এবং ইয়েস, আওয়ামী লীগ বাংলার মানুষের, আমিও বাংলার মানুষের। সেখানে ভুল বোঝাবুঝি হতে পারে, কেউ অভিমান করতে পারে, কেউ রাগ করতে পারে, কেউ আমাকে শাসন করতে পারে, কেউ আমাকে প্রত্যাখ্যানও করতে পারে, কিন্তু আমি তো তোমাকে ছাড়া নই, কারণ আমি তোমার জন্য। আমি ভুল করে থাকি, আমার তুমি পরিত্যাগ করুন, আমি তোমার পাশে থাকতে চাই, আমি নিজেকে ইমপ্রুভ করতে চাই।
করতে হবে। প্রশ্রয় না পেলে, সরকারে আছেন আপনারা, প্রশ্রয় না পেলে কিভাবে এভাবে লক্ষ কোটি টাকা পাচার হয়? নাকি আপনারা এটা মানতেই রাজি না যে পাচার হয়েছে এত টাকা, যেটি মোহাম্মদ আরাফাত বলছিলেন?
আপনি S Alam, D Alam, Z Alam, N Alam কত টাকা পাচার করছে আমি তো অ্যাকাউন্টেন্ট না, সেটা আমি হিসাব করতে যাব না। কিন্তু আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে বলবো উনি অর্থ পাচারকারী ওনার বিচার করতে হবে। এই জায়গাটা কেন বলতে পারবো না? এটা কেন বলতে পারবো না? ফুলিয়ে ফাঁপিয়ে না শুকিয়ে আমি কি S Alam, N Alam, D Alam, G আলমের কি আমি উকিল? এটা ফুলা ফুলানো ফাঁপানো বলা কি আমার কাজ? আমি আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে বলবো উনি অর্থ পাচারকারী ওনার বিচার করতে হবে। এই জায়গাটা কেন বলতে পারবো না? এটা কেন বলতে পারবো না? ফুলিয়ে ফাঁপিয়ে না শুকিয়ে আমি কি S Alam, N Alam, D Alam, G আলমের কি আমি উকিল? এটা ফুলা ফুলানো ফাঁপানো বলা কি আমার কাজ?
If somebody is a perpetrator, তার বিচার হবে, তার সাজা হবে, এটা বলতে পারেই তো একজন রাজনৈতিক কর্মী বা নেতার সত্যিকার শক্তি।
হুম। কিন্তু সেই বিচার হবে, সাজা হবে জায়গায় আমরা দেখেছি তদন্ত থামিয়ে দেওয়া হয়েছে, অনুসন্ধান।
আর আমি না, আমি কি আমি কি আওয়ামী লীগ হওয়ার না, আচ্ছা আমি চাচ্ছি আপনি সব পাবেন ভাই, আপনি একটু ধৈর্য ধরবেন।
হুম, ধরছি।
আমি আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ করার শপথ নিয়েছি, আমি তো এস আলমের ইয়ে হওয়ার শপথ নেই নাই। আর এস আলম বা ডি আলম বা এন আলম বা আমি এগুলো অনেকগুলো বলছি কেন, অনেক আছে, একান্ন তো অনেক আছে, আমি তো সবার নাম জানি না, মুখস্থ নাই। তারাও কি আওয়ামী লীগ হওয়ার শপথ নিয়েছে যে আমি এই দায় আমার ঘাড়ে নিতে যাব? আপনি কি মনে করেন যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশ আওয়ামী লীগের যে নেতাকর্মীরা জবাই হয়েছে, হত্যার শিকার হয়েছে, অবর্ণনীয় নৃশংস অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, তাদের পাশে কোনো আলম, কোন শাহেদ, কোন চৌধুরী, কোন রহমান এক টাকা দুই টাকা দিয়ে সাহায্যের হাত বাড়িয়েছে যে আমি তার জন্য ফরিয়াদ করতে নামবো, তার জন্য ওকালতি করতে নামবো? এমনকি যেই শত শত উল্লেখযোগ্য নেতারা আজকে বিপদগ্রস্ত অবস্থায় আছেন বাংলাদেশের বাইরে, বাংলাদেশের ভিতরে, বিভিন্ন জায়গায়, তাদেরকেও সহযোগিতা করার জন্য তাদেরকে কোনো কি আছে আমি তার ওকালতি নিচ্ছি? This is absurd, this is absolutely absurd. এটা হতে পারে না। আওয়ামী লীগ একটি স্বতন্ত্র ধারা, একটি অদমনীয় ধারা। আওয়ামী লীগ সত্তর বছরের উপর সময় ধরে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়ে আছে সংগ্রামে, আন্দোলনে, প্রত্যেকটা মুহূর্তে। আমি কোন শিল্প গোষ্ঠীর দ্বারা এতই মোহিত হয়ে যাব যে আমি নিজেকে আলাদা করতে পারবো না? No, time immemorial we stand tall.
hmm. এই, এই ওকালতি বা এই মোহিত হয়ে যাওয়া, আপনার ক-, আপনার কথাগুলো একটু ধার করি।
We are the party of the independence of this country. We are the party of Bangabandhu Sheikh Mujibur Rahman.
জি, রাশেক রহমান, আপনার কথাগুলো একটু ধার করি। ওকালতি বা এই মোহিত হয়ে যাওয়া, এগুলোর কি কারণ থাকতে পারে? ক-, সেখানেও কি কোনো ভাগাভাগি? এই মুহূর্তে তো আমি কারো কথা মোহিত হব না নিশ্চয়ই।
ভাই, আমাকে তো কিছু দেয় নাই, আমি তো জানি না কেন ওকালতি করতে হবে। I cannot answer this question.
Hmm.
All I can do is I can protest. আপনি আমাকে বললেন, আমি শুনে বললাম যেটা কেমন কথা, আমি কেন তার দায়ভার?
হ্যাঁ, কিন্তু নিশ্চয়ই আপনি এটা বলতে পারেন যে মানে এরকম বিশাল অঙ্কের টাকা, দুই টাকা পাঁচ টাকা না হয় চলে যা-, গেল, সেটা আপনারা দেখতে পেলেন না। বিশাল অঙ্কের টাকা যখন বেরিয়ে যাচ্ছে, সেটি আসলে সরকারের, আহ, চোখের আড়ালে চলে যাচ্ছে, কেউ জানছে না, এমনটি তো নিশ্চয়ই না।
শুনেন শুনেন শুনেন, আরেকটা কথা বলতে ভুলে গেছি।
বলেন, বলেন।
আপনি যখন বিদেশে অবস্থান করেন, আপনি তো আপনার অধিকারের সম্পদকে বিক্রি করে টাকা বাইরে নিয়ে যাচ্ছেন।
হুম।
যিনি আপনার অনাত্মীয়, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক, তিনি আপনার উপর একটা আইন দিয়েছেন যে এত বেশি নিলে এটা অর্থ পাচার হয়। এই তো আইনে আপনি দোষী, কিন্তু অধিকারটা তো দোষী নয়, এটা তো আপনার সম্পদ, আপনার বাবা মার সম্পদ, আপনার সম্পদ, রাইট? তো যারা নিজেরও সম্পদ না, অন্য মানুষের সম্পদকে নিজে মনে করে বাইরে নিয়ে যাচ্ছে, তার সাথে কি আপনার আর তার তুলনা হয়?
কোনোভাবেই না।
সো